Hello guys, welcome back to my new blog. তো দেখেছো আমি সকাল সকালে মেখে নিয়েছি গুড ভাইবসের উপটানটা। তো কেন মেখেছি নিশ্চয়ই তোমরা ভাবছো, কোনো কোনো দিন তো মাখি না। তো প্রথমত হচ্ছে আজকে আমাদের রাত্রে একটা রিসেপশান আছে, তো যাবো কি না শিওর নই। আমার হাজব্যান্ডও আবার আজকে কলকাতায় গেছে, তো সেই জন্য যাবো কি না শিওর নই, কিন্তু যাই না যাই একটু স্কিন কেয়ার করে নিই যেহেতু সময় আছে। আর আজকের হচ্ছে যে এখন আমি স্নান করতে যাবো, আটটা বাজতে যায়। আজকে যেহেতু একাদশী, তাই একার জন্য আমি আর রান্না করছি না, মানে মামিরাই বলেছে তোমাকে আর রান্না করতে হবে না, আমাদের এখানে খেয়ে নেবে। তার জন্য আমার রান্নাও নেই, কোনো কাজ নেই, কোনো ঝামেলা নেই। তো পার্সটা তোমাদের কালকের যে বানিয়েছি দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর আজকের আছে নাইটির কাজ, মানে নাইটি বানাবো। আমি যে কাপড়গুলো এনেছিলাম তোমাদের দেখিয়েছি, তো ওই কাপড়গুলো দিয়ে আমি নাইটি বানাবো। তো কি কি করছি আজকে সারাদিনটা, যদি রিসেপশানে যাই তাহলে তো আজকের ব্লগটা প্রচুরই আনন্দের হতে চলেছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এখন আমি যাব স্নান করতে, স্নান করতে যাবো আর সমস্ত যেগুলো ধোয়াধুয়ি আছে ওগুলো করে নেবো। তো চলো এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও।
যেহেতু আজকের একাদশী, তো মামনি ঠাকুরকে যে প্রসাদ দিয়েছিল ওইটাই নিয়েছি। আর এখানে মামনির চাটা করে দিয়েছি, আর আমি একটু হরলিক্স নিয়ে নিয়েছি। তো এরপরে দেখো বসে পড়েছি সেলাই করতে। তো আমি এখন নাইটিটা করছিলাম, যেহেতু তোমাদেরকে প্রথমেই বললাম যে আজকে কোনো রান্না নেই, তো আমি গলার পট্টিটা সেলাই করছিলাম। আর যেহেতু এটা কাপ্তান নাইটি বানাচ্ছিলাম, এটাতে তো কোনো কিছু করারই থাকে না, শুধু গলার পট্টিটা বসাতে হয় আর কোমরের কাছে যে দড়িটা লাগানো হবে ওর জন্য একটা ঘর করতে হয়, তো এরকমই। তো দেখো আমি এখন সেলাই করছি, আর মামনি বসেছিল, টিভি দেখছিল হয়তো, এরকম আমার ঠিক খেয়াল নেই। তো এখন আমি বসে বসে সেলাই করছি। তো আমি এখন নাইটির কাজটা শুরু করেছি, আর মানে কয়েকটাই তুলেছি। আস্তে আস্তে আরও মানে মানুষের ডিমান্ড অনুযায়ী আরও কীরকম কী পছন্দ করে মানুষ, সেই অনুযায়ী আমি আরও কাপড় তুলব, মানে নাইটির কাপড় কিছু অর্ডার দেওয়া আছে, আরও কিছু তুলব। তো প্রথমেই আমি আমার দিদির জন্য একটা নাইটি মানে বানাবো। তো এখন এই কাপ্তানটাই বানিয়ে নিচ্ছি, কারণ এই কাপ্তানটা আগে থেকেই কাটা ছিল। তো দেখো এরপরে মামি চলে এসছে, আমি আর মামি খেতে বসে, যেহেতু কাজ করছিলাম না খুব খিদে পেয়ে গেছে। আর মামি করেছিল এরকম ঢ্যাঁড়সকে শুকনো শুকনো করে পেঁয়াজ দিয়ে একটা তরকারি, আলু ভাতে, আর এই যে মাছ ভাজা। তো এটা ছিল পটল মাছ ভাজা, আমার তো মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে। আর ছিল মুসুর ডাল। তো দেখো এই যে কাপ্তানটা রেডি করেছি, কাপ্তানটা দেখতে ঠিক এরকম হয়েছে। কাপ্তানটা কিন্তু আমরা পরেও ছিলাম, খুবই সুন্দর দেখতে লাগছে। আমি তোমাদেরকে লাস্টে ছবিটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এরপর বিকেলবেলা এমনি ঘরটা ঝাঁটানোর পর দেখো আমি এখন রেডি হচ্ছে। আমি না মুখে সেভাবে কিছু লাগাই না, যেহেতু আমার মুখে একটু ব্রণর প্রবলেম আছে। তো আমাকে কেমন লাগছে জানিও।
তো বিয়েবাড়ি যাওয়ার জন্য এখন দুজনেই রেডি হয়ে গেছি।
তো বিকেলবেলা আমি নাইটি কাটিং করেছি, একটা নাইটি তৈরি করেছি প্রায় পুরোটা। তো সবটা তোমাদেরকে আমি ছবি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। বিকেল থেকে আর ভিডিও করা মানে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো এখন মোটামুটি রেডি হয়ে গেছি। যেহেতু আমার মুখে প্রচণ্ড ব্রণ বেরোয় তাই তেমন কিছু মাখিনি, এমনি জাস্ট সিসি ক্রিম লাগিয়েছি। আর চুলটা তো খুবই পাতলা, তাই একটা ব্যাক ক্লিপ লাগিয়ে নিয়েছি। আর আমার ফুল লুকটা তোমাদের একটা ফটো দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমাদের একটু দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে আটটা মতো বেজে গেছিলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে অভিনন্দন বয়েজ হোস্টেল, যেটা আমাদের বাড়ির ল্যান্ডমার্ক বলা যেতে পারে। তো এই অ্যাড্রেসটা দিলেই মানে সবাই খুব সামনেই হয় আর কি, এখানে এসেই সমস্ত পার্সেল ডেলিভারি করে দেয়। আর যেহেতু আটটা বেজে গেছে, খুবই রাস্তা ফাঁকা ছিল। তো দেখো ভেতরের রাস্তা দিয়ে এসেছি, তাই অন্ধকার ছিল, আর দেখানো হয়নি। তো আমরা এখন চৈতন্যপুরে চলে এসেছি। আর এটা হচ্ছে ছেলেটাদের বাড়ি। এটা থেকে একটু এগিয়ে গেলেই বাম দিকেই পড়বে একটা এই যে গেস্ট হাউস। এখানেই বিয়ে বাড়িটা হচ্ছিলো, মানে রিসেপশানটা হচ্ছিলো। তো এখানে হচ্ছে যে ইয়ে হয়েছিল, মানে কি বলবো, মানে স্ন্যাক্স যে আইটেমগুলো ছিল সেগুলো নিচেই ছিল। তো দেখো আমি শাড়িটা এত ভারী ছিল যে হাঁটা চলা করতে ভালো লাগছিল না, তাই আমার হাজব্যান্ড পকোড়া আর আইসক্রিম নিয়ে এসেছে। আর এই যে বউকে দেখতে পাচ্ছ, একটু একটু মুখ দেখা যাচ্ছে। আর এরপরে আমি নিচে চলে এসেছিলাম এই পালকিটা দেখতে, বউ নাকি পালকিতে করে এসেছে, তাই পালকি দেখার খুব শখ ছিল, তো দেখে নিলে। হাজব্যান্ডদের অফিস থেকে সবাইকেই এমন একটা কিছু গিফট দেওয়া হয় যেটা তাদের কাজে লাগবে। তো এদেরকেও দেওয়া হয়েছিল ওয়াশিং মেশিন, যেটা অনলাইনে অর্ডার দেওয়া ছিল। আর সবাইকে এভাবে ফুলের তোড়া দেওয়া হয়, আমার বিয়ের সময়ও দেওয়া হয়েছিল, তো ওটা দিয়ে দিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম খেতে। তো দেখো তোমাদের মেনু কার্ডটা একটু দেখিয়ে দিলাম। আর প্লেটটা এই মানে কাগজের পেপারটার মধ্যে দেওয়া ছিল, তারপর বের করে নিয়েছি। আর এই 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 ছিল মেনু, এখানে কিন্তু পায়েসটা ছিল না। যেহেতু রাত অনেক হয়ে গেছিলো, আমি এমনিতেই খুব কম খাই, আর তার মধ্যে পকোড়া খেয়ে নিয়েছিলাম। যদিও ফুচকা খাওয়ার সৌভাগ্যটা হয়নি, কারণ অনেকটা দেরি, মানে অনেকটা ভিড় ছিল আর কি। তাই প্রথমে দেখো এখানে দিয়ে গেছে স্যালাড, আর ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন। তো আমি এগুলোই নিয়েছিলাম, ডাল আর নিয়েছিলাম মাছ, চাটনি নিইনি, পাঁপড়ও নিইনি, সরি পাঁপড় নিয়েছিলাম, মাংস নিইনি, শুধুমাত্র মাছই একটা নিয়েছি। আমাকে আমার পাশে একজন বয়স্ক মহিলা বসেছিলেন, উনি আমাকে বলছে তুমি তো কিছুই খাচ্ছ না এই বয়সে। তো আমার এমনিতে আমি একটু কমই খাই, তার মধ্যে যেহেতু রাত হয়ে গেছিলো তাই আমি আর বেশি কিছু মানে খাইনি, ভয়েই খাইনি। আর এমনিতে আমি বিয়েবাড়ির চিকেনটা একটু অ্যাভয়েড করি, মানে খাই না। তো দেখো, তো যেহেতু প্রথমে দেখানো হয়নি তাই এখন ফাঁকা ছিল, তাই তোমাদের স্টলগুলো একটু দেখিয়ে দিলাম। তো এগুলো তো মিষ্টিও দিয়েছিল। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ বাড়ি যেতে অনেকটা রাত হয়ে যাবে। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, তাই কয়েকটা ফটো দিয়ে দিলাম। তো টাটা, সবাই ভালো থেকো।